জয় মা বোল্লা, মা বোল্লার জয় হোক। হ্যাঁ বন্ধুরা, কালকে সন্ধ্যাবেলায় আমরা সন্ধ্যা আরতি দেখতে চলে গিয়েছিলাম মা বোল্লার কাছে। দেখতে পাচ্ছ, মা বোল্লার সন্ধ্যা আরতি তোমাদের সামনে আমরা রাখলাম। ভক্তি, শুধুই ভক্তি। মায়ের সামনে এলে মনে হয় শুধুই ভক্তি করি। প্রত্যেকটা মানুষের জীবনে ভক্তি খুবই প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা ভক্তি করতে ভালোবাসো, অবশ্যই তোমরা ভক্তি করো। বয়স থাকতেই ভক্তি করে যাও, পরে কি হয় কে জানে। তো বন্ধুরা, মা বোল্লার পুজো, বাৎসরিক পুজো, 7ই নভেম্বর 2025। হ্যাঁ, আর মাত্র 11টা দিন বাকি। দেখতে পাচ্ছ মায়ের মূর্তি তৈরি হচ্ছে, আর সেই মূর্তি আমি তোমাদের সামনে রাখলাম। দেখতে পাচ্ছ মায়ের মূর্তি তৈরি করছে খুব তড়িঘড়ি। তো আর মাত্র কয়েকটা দিনই বাকি মায়ের এই পুরো মূর্তি তৈরি হতে। তো তোমরা যারা যারা মা বোল্লার পুজো দিতে চাও, অবশ্যই 7ই নভেম্বর শুক্রবার চলে আসো আর বলো, জয় মা বোল্লা।